আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। বিকেলের সহজ নাস্তার জন্য আলু আর ডিম ময়দা দিয়ে তৈরি করে নিব। অনেক বেশি মজাদার আর অনেক বেশি ক্রিস্পি potato রোল সমুচা। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে ঝটপট করে এই potato রোল সমোসাগুলি খুব সহজেই তৈরি করে নিতে পারেন। বিকেলে চায়ের সাথে এই মুচমুচে সমুচাগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, বিসমিল্লাহ। তারপরে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে আমি একটু ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপরে দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি খুব ভালোভাবে ময়দা আর তেলের সঙ্গে মিশিয়ে নিব। 1 কাপ ময়দা দিয়ে বেশ অনেকগুলি সমুচা তৈরি হয়ে যাবে, তবে আপনারা চাইলে আরও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন নর্মাল টেম্পারেচারে থাকা পানি আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। নর্মালি যেরকম রুটি পরোটার ডো হয়, একবারে পানিটা না দিয়ে অল্প অল্প করে দিয়ে একটা খামির আমি তৈরি করে নিব। একবারে পানি না দিয়ে অল্প অল্প পানি দিয়ে তারপরে ডোটা তৈরি করার চেষ্টা করবেন। আমার এখানে প্রায় হাফ কাপ থেকে একটু বেশি পানি লেগেছে, আপনাদের কারো কারো ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। ডোটাকে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট আমি মথে নিয়েছি আর দেখতে পাচ্ছেন ডোটা খুবই মসৃণ হয়েছে আর ডোটাও রেডি হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি একটা কাপড় দিয়ে ঢেকে একটা সাইডে সরিয়ে রাখবো। এইভাবে রেস্টে রাখলে অনেক বেশি সফট আর মসৃণ হবে ডোটা। এখন আমি আলুর মিশ্রণটা তৈরি করে নিব। এখানে আমি আলুটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি আর আলুর পরিমাণটা কম নিয়েছি, তবে আপনাদের যার যতটুকু দরকার ততটুকু নিলেই হবে, কারণ এখানে আমি একটা ডিমও ব্যবহার করব। আলুগুলিকে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ছোট ছোট করে ম্যাশ করে নিব। আর খেয়াল রাখতে হবে আলুর ভেতরে যাতে কোনো প্রকার দানা দানা না থাকে, একেবারেই ম্যাশ করে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন আলুটা খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি একটা গ্রেটার দিয়ে আগে থেকে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমটাকে আমি এইভাবে গ্রেট করে দিচ্ছি একটা গ্রেটার দিয়ে। আপনারা চাইলে শুধু আলু দিয়েই এই নাস্তাটা বানাতে পারেন, ডিমটা বাদ দিয়ে, তবে আমি ডিমটা ব্যবহার করছি আজকে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, দিচ্ছি 1 টেবিল চামচ চাট মশলা।
আর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি। ঝালটা যে যেমন খান অ্যাডজাস্ট করে নিলেই হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, এটা কালারের জন্য। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা বাইন্ডিংয়ের কাজ করবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে আমি এই মিশ্রণটাকে মিশিয়ে নিব। আর কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে চালের গুঁড়াটাও দিতে পারেন। বাইন্ডিংয়ের ক্ষেত্রে যে কোনো একটা ব্যবহার করতে হবে। সমুচার জন্য আলুর পুরটা রেডি হয়ে গিয়েছে। এই আলুর পুরটাকে এখন আমি একটা সাইডে রেখে দিব। প্রায় 10 মিনিট পরে আমাদের রেস্টে রাখা ময়দার ডোটা অনেক বেশি সফট আর মসৃণ হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এই ডোটাকে আমি আরও 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু ভালোভাবে মথে নিব। আর আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন। তারপরে একটা পিড়ায় আমি কিছুটা ময়দা দিয়ে তারপরে আমি এটাকে রুটির মতো করে বেলে নিব। আর চেষ্টা করবেন একদমই পাতলা করে বেলার জন্য। রুটিটা একটু বড় করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। আর খেয়াল রাখবেন যাতে রুটিটা মোটা না হয়, একদমই পাতলা করে বেলতে হবে। যত পাতলা করে বেলবেন সমুচাগুলি ততটাই ক্রিস্পি হবে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম রুটিটা কতটা পাতলা করতে হবে। এখন রুটির মাঝখানে আমি একটা বাটি বসিয়ে দিলাম। বাটিটার চারপাশে আমি আলু আর ডিমের মিশ্রণটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিব। আর এবারও আমি পাতলা করে দেওয়ার চেষ্টা করব, আপনারাও একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাজতে একটু সুবিধা হবে। পুরটা যদি মোটা করে দেন তাহলে ভাজার সময় ভেতর থেকে কাঁচা থেকে যাবে, তাই চেষ্টা করবেন পুরটা একটু পাতলা করে দেওয়ার। পুরটা চারপাশে সমানভাবে দেওয়া হয়ে গেলে তারপরে বাটিটাকে আমি তুলে নিচ্ছি। এরপর এই রুটিটাকে আমি একটা ছুরি দিয়ে 15 থেকে 16 ভাগে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি রুটিটাকে কিভাবে কাটছি। আপনাদেরকে একটু বুঝে নিতে হবে আমি রুটিটাকে কিভাবে কেটেছি, ঠিক সেইভাবেই রুটিটাকে কেটে নিতে হবে। রুটিগুলি কেটে নেওয়া হয়ে গেলে এবারে আমি নাস্তাগুলি এইভাবে তৈরি করছি। দেখুন, কেটে নেওয়া প্রত্যেকটা স্লাইস এক সাইড থেকে ধরে ঠিক এইভাবে ফোল্ড করে নিয়ে তারপরে মুখটাকে আমি একটু সিল করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এইভাবে বাকি নাস্তাগুলিকেও আমি বানিয়ে নিব। আমি আবারও একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এক সাইড থেকে ধরে ফোল্ড করে তারপরে এই নাস্তাগুলিকে বানাতে হবে। দেখে মনে হচ্ছে প্রথমে খুবই কষ্টের কাজ, কিন্তু না, একদমই সহজ। এইভাবে বানালে এতে করে নাস্তার ভিতরে সুন্দর একটা ডিজাইন তৈরি হচ্ছে। এবার আমি নাস্তাগুলিকে ভাজতে চলে যাব। চুলায় আমি কিছুটা তেল দিয়ে তেলটা হালকা গরম করে তারপরে এক এক করে নাস্তাগুলিকে দিয়ে দিচ্ছি।
তেলটা বেশি গরমে ছাড়া যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। চুলার জালটা মিডিয়ামে রেখে এবার আমি নাস্তাগুলোকে ভেজে নিব পছন্দ মতো কালার আসা পর্যন্ত। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এই নাস্তাগুলি অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। উল্টে পাল্টে ভেজে নাস্তাগুলিকে আমি তেল থেকে তুলে নিব। আর এরই মাঝে আমার তৈরি হয়ে গেল খুবই মজাদার রোল সমুচা, যেটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। বাসায় একবার এইভাবে করে দেখবেন, মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। আশা করি দেখে বুঝে গেছেন। আর বাচ্চারা তো মজা করে খাবে। প্রতিদিন একই রকমের নাস্তা না তৈরি করে মাঝে মধ্যে এইরকম একটু ইউনিক কিছু তৈরি করলে বাসার সবাই যেমন এই নাস্তাগুলি খেয়ে অনেক বেশি খুশি হবে, ঠিক তেমন আপনিও অনেক বেশি স্যাটিসফাইড হবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।